পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় পৃষ্ঠা চুয়াত্তর, উত্তরবঙ্গের উঁচু নিচু জায়গা ও নদী। এটা করতে গেলে উত্তরবঙ্গের সম্পর্কে আমাকে প্রাথমিক ধারণা জানতে হবে। উত্তরবঙ্গ বলতে আমরা ঠিক কী বুঝব? তোমরা নদী মানচিত্র উত্তরবঙ্গ দেখে বুঝতে পারছো যে এই যে গঙ্গা নদীর পশ্চিমবঙ্গকে দুটো ভাগে ভাগ করেছে ভাগ করেছে একটা হচ্ছে উত্তর অংশ আর একটা হচ্ছে দক্ষিণ অংশ। এই যে উত্তর অংশ যেটা, এটাকেই আমরা বলছি উত্তরবঙ্গ। তোমরা ছবিতে ভালো করে দেখো কোন কোন জেলা নিয়ে মোটামুটি উত্তরবঙ্গ গঠিত হয়েছে। এই যে দেখছো দার্জিলিং, নবগঠিত কালিম্পং, জলপাইগুড়ি, নবগঠিত আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মোটামুটি এই জেলাগুলো নিয়ে উত্তরবঙ্গ গঠিত হয়েছে। আর নদী মানচিত্র থেকে তোমরা দেখতে পাচ্ছ যে কি কি নদী উত্তরবঙ্গে দেখো, তিস্তা, তারপর দেখো জলঢাকা, তোস তোরসা, এদিকে হচ্ছে সংকোশ, মহানন্দা, এই সমস্ত নদীগুলো হচ্ছে উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ নদ নদী নদী। এবার উত্তরবঙ্গের যে ভূমি সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপরে আছে। তোমরা দেখতে পাচ্ছ যে মোটা হরফে যে লেখাগুলো, দার্জিলিং জেলার উত্তর দিকটা কতটা উঁচুতে আছে, জলপাইগুড়ির উত্তর দিক উচ্চতা প্রায় এক হাজার মিটার। আর নদীগুলো তো দেখালাম, আর নদীগুলো কোন কোন জেলা দিয়ে যাচ্ছে সেটাও তোমরা দেখতে পাচ্ছ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার আর কোচবিহারের ঢালু জায়গা দিয়ে গেছে। আর একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য তোমরা দেখছো যে এগুলো হচ্ছে সব বরফ গলা জলের নদী। এই যে তিস্তা, তোরসা, জলঢাকা, মহানন্দা, শঙ্কর, সেগুলো হচ্ছে বরফ গলা জলের নদী। বরফ গলা জলের নদী বলতে কি বোঝাচ্ছে না, যেগুলো হিমালয় পর্বত থেকে হিমবাহ সংলগ্ন অঞ্চল থেকে হিমবাহ থেকে সৃষ্টি হয়েছে, যেসব নদীতে বরফ গলা জল সারা বছর ধরে প্রবাহমান থাকে, অর্থাৎ নিত্যবাহ নদীর মতো। জলের উৎস এখানে হচ্ছে হিমবাহ, অর্থাৎ বরফ গলে যখন জল হয় সেগুলোই নদীর মাধ্যমে সমতলের দিকে বেয়ে আসে। এগুলো সবই বেশিরভাগ হচ্ছে নিত্যবাহ নদী এবং বরফ গলা জলের নদী। বুঝতে পারছো তাহলে? আর হচ্ছে এইখানে দেখো যে পর্বতের পর কিছুটা ঢালু, তারপর হচ্ছে সমতল। এই যে কোচবিহার, কোচবিহারের উচ্চতা কত না সমুদ্রপৃষ্ঠ থেকে তিরিশ চল্লিশ মিটার।
আর এই যে নদী মানচিত্র দেখলে, এখানে যে নদীগুলো সবই হচ্ছে পাহাড় থেকে বালি, নুড়ি, পাথর নিয়ে আসে। আর মাটিতে হচ্ছে কি না বালি, নুড়ি, পাথর বেশি, এখানকার মাটি হচ্ছে স্যাঁতস্যাঁতে। এই যে দার্জিলিং, জলপাইগুড়ি দক্ষিণ অংশ, কোচবিহার এবং উত্তর দিনাজপুরের যে উত্তর অংশ জমি, এই বৈশিষ্ট্য, এই অঞ্চলটা হচ্ছে তরাই অঞ্চল। তরাই কথাটার মানে কি? মোটামুটি হচ্ছে স্যাঁতস্যাঁতে ব্যাপার থাকবে, আর্দ্র অঞ্চল। ওকে, এখান থেকে তাহলে বুঝতে পারছো যে তরাই অঞ্চল কোন জিনিসটাকে বলছে। তরাই অঞ্চলের মাটির বৈশিষ্ট্য কি না মাটিতে কি থাকবে না বালি, নুড়ি, পাথর বেশি থাকবে, আর মাটির প্রকৃতি হচ্ছে স্যাঁতস্যাঁতে। তাহলে এই যে উত্তরবঙ্গের বিভিন্ন ভূমি অর্থাৎ উঁচু নিচু জায়গা ও নদী সম্পর্কে যে আলোচনা করলাম, এবার আমি এখান থেকে কি কি ধরনের অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত ও মাঝারি মানের প্রশ্ন আসতে পারে সেই নিয়ে এবার একটু আলোচনা করি, তোমরা দেখতে থাকো। তাহলে প্রথমেই যেটা কনসেপচুয়াল প্রশ্ন, ধারণামূলক প্রশ্ন, দেখো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ কাকে বলে? তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে পশ্চিমবঙ্গের তাহলে গঙ্গা নদীর উত্তরে অবস্থিত অংশকে উত্তরবঙ্গ বলে। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি বিভাগ, মালদা বিভাগ উত্তরবঙ্গের অংশ হিসাবে অন্তর্ভুক্ত। এই অঞ্চলে তাহলে কী কী জেলা আছে? দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, মালদা, উত্তর ও দক্ষিণ চব্বিশ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার ও কালিম্পং, মোটামুটি আটটা জেলা এর মধ্যে পড়ছে। উত্তরবঙ্গের প্রধান শহরের নাম কি যদি বলে, বলবে শিলিগুড়ি। উত্তরবঙ্গের উত্তর দিকের কোন পর্বতের অংশ? না হিমালয় পর্বত। দার্জিলিং ও জলপাইগুড়ি জেলার উত্তর দিকটার উচ্চতা কত? তোমরা দেখো টেক্সট বই দেখে তোমরা দেখে নেবে কত উচ্চতা আছে। উত্তরবঙ্গের নদীগুলোর নাম কি? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিস্তা, তোরসা, জলঢাকা, মহানন্দা, সংকোশ। যেটা আমি একটু আগে আলোচনা করলাম যে বরফ গলা নদী, জলের নদী বলতে কি বোঝো? দেখো পরিষ্কার বলে দিয়েছি যে বরফ গলা জলের নদী বলতে হিমবাহ থেকে গলে আসা জলধারাকে বোঝায়। হিমবাহের বরফ গলে জল গলে সেই জল নদী হয়ে প্রবাহিত হয়, বরফ গলা জলের নদী নামে পরিচিত, যাতে সারা বছর জলপ্রবাহ বজায় থাকে। আর তোমরা আগেই জেনেছো যে যে সমস্ত নদীতে সারা বছর জলপ্রবাহ বজায় থাকে তাদের নিত্যবাহ নদী বলে। তাহলে এরা যেমন বরফ গলা জলের নদী, অ্যাজ ওয়েল অ্যাজ বলা যেতে পারে নিত্যবাহ নদী। কী কী নদী তাহলে? না তিস্তা, তোরসা, জলঢাকা, মহানন্দা, সংকোশ। এখানে আবার এটাকে এভাবে প্রশ্ন দিতে পারে যে উত্তরবঙ্গের কয়েকটা বরফ গলা জলের নদীর নাম লেখো, তোমরা তাহলে বলবে তিস্তা, তোরসা, মহানন্দা, জলঢাকা। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো।
একইভাবে যে প্রশ্নগুলো আগেও বলেছি, আবার প্রশ্ন আকারে যদি দেয় যে উত্তরবঙ্গের কয়েকটি নিত্যবাহ নদীর নাম, ওগুলোই বলবে, যেগুলো হচ্ছে বরফ গলা জলের নদী তিস্তা, তোরসা, মহানন্দা, জলঢাকা। উত্তরবঙ্গের দুটি খরস্রোতা নদীর নাম কি? তিস্তা, তোরসা, এক্সট্রা একটা বললাম মহানন্দা। উত্তরবঙ্গের নদীর গতিপথ লেখো, তোমরা দেখো আমি লিখে দিয়েছি, তোমরা ভালো করে লেখাটা পড়ো, পড়লেই বুঝতে পারবে। মোটামুটি সব নদী হিমবাহ থেকে সৃষ্টি হয়েছে, হিমালয় পর্বতমালার থেকে, আর সবই মোটামুটি তরাই অঞ্চলের মধ্য দিয়ে বাংলাদেশের দিকে গেছে। উত্তরবঙ্গের নদীগুলি পাহাড় থেকে কি কি বয়ে আনে? পলি আনে, তার সঙ্গে পাহাড় থেকে বালি, নুড়ি, পাথর আনে। তাই মাটিতে বালি, নুড়ি, পাথর বেশি, আর এখানকার মাটি মোটামুটি স্যাঁতস্যাঁতে। আর একটা ভালো প্রশ্ন এখানে দিতে পারে যে তরাই অঞ্চল কাকে বলে? কি বলবে? দার্জিলিং ও জলপাইগুড়ির দক্ষিণ অংশ, কোচবিহার ও উত্তর দিনাজপুরের উত্তরাংশে নদীবাহিত বালি ও নুড়ি পাথর সমৃদ্ধ স্যাঁতস্যাঁতে মাটিযুক্ত অঞ্চলকে তরাই অঞ্চল বলে। আর তরাই শব্দের অর্থ কি? না আর্দ্র অঞ্চল। ওকে, আর এখান থেকে আর একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এখান থেকে দিতে পারে যে কোন নদীগুলি তরাই অঞ্চলের মৃত্তিকা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়? না তিস্তা, মহানন্দা, তাদের সঙ্গে বিপুল পরিমাণ পলি বহন করে, যা জমা হয় নদীর তীরে ও প্লাবনভূমিতে। এই বালি তরাই অঞ্চলের উর্বর মাটি তৈরি করেছে। তাহলে আজকে আমি তোমাদের কাছে উত্তরবঙ্গের উঁচু নিচু জায়গা ও নদী পৃষ্ঠা চুয়াত্তর সম্পর্কে নদী মানচিত্র ভিত্তিক আলোচনা করলাম, তার সঙ্গে বিভিন্ন প্রশ্ন উত্তর আলোচনা করলাম। তোমরা এগুলো পড়ো, এর সাথে সাথে কোশ্চেন ব্যাংকের বিভিন্ন প্রশ্নগুলো পড়বে। তাহলে আশা করি এই অংশটুকু নিয়ে যে সমস্ত প্রশ্ন থাকবে তোমরা উত্তর দিতে সমর্থ হবে। সুতরাং এখানে শেষ করছি।